নিঃশ্বাস ফুরিয়ে আসা একটা গল্প। শুরুটা হতাশা দিয়ে, মাঝপথে এসে হঠাৎ করে ছন্দ পাল্টে যায়, ফিনিক্স পাখি হয়ে ফিরে আসেন হারানো নাবিক। খুঁজে ফিরছেন নতুন কোনো দ্বীপ, নতুন কোনো হিরে মানিক। শ্রেয়াস আইয়ারের গল্পটা ঠিক এমনই, যেন একটা চুপচাপ জ্বলতে থাকা আগুন যা সময় মতো বিস্ফোরণ ঘটায়, যেমনটা ঘটল এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। Board of Control for Cricket in ইন্ডিয়ার কেন্দ্রীয় চুক্তি তালিকা থেকে বাদ পড়েছিলেন, এটুকু শুনেই অনেকে ধরে নিয়েছিলেন শেষ হয়ে গেছেন আইয়ার। অথচ ভারতকে 2023 সালের বিশ্বকাপ ফাইনালে তুলতে তিনি নিজেও কম ঘাম ঝরাননি। আইয়ার জানতেন এখানেই শেষ নয়, এ তো কেবলমাত্র শুরু। এরপর রঞ্জি ট্রফি, ইরানি কাপ, সৈয়দ মুশতাক আলী ট্রফি, কলকাতার হয়ে ipl শিরোপা, চ্যাম্পিয়ন্স ট্রফি, একটার পর একটা ট্রফি তুলে নিয়ে যেন তিনি ঘোষণা দিলেন, আমার প্রত্যাবর্তন কোনো কাকতাল নয়, এটা আমি নিজ হাতে লিখেছি।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
মুম্বাইয়ের হয়ে রঞ্জিতে মাঠে নামা, জাতীয় দলের নীল জার্সিতে ব্যাট তোলা, আবার কেন্দ্রীয় চুক্তিতে ফেরা, এসবই একটা বড় কাব্যের আলাদা আলাদা ছন্দ মাত্র। আর সেই কাব্যের নাম হতে পারে ফিনিক্স পাখি, the shreyas iyer version. কলকাতার হয়ে চ্যাম্পিয়ন হয়েছিলেন, কিন্তু মুখ ফিরিয়ে নেয় শাহরুখ খানের দল। তবে সবচেয়ে বড় রূপকথা তিনি বুনছেন পাঞ্জাব কিংসের হয়ে। পাঞ্জাব এমন একটা দল যাদের জন্য জয় মানেই খুব বিরল মুহূর্ত। 11 বছরের প্লে অফ খরা যেদিন ভাঙল, সেদিন ডাগআউটে দাঁড়িয়ে শ্রেয়াস আইয়ারের চোখে যা ছিল তা শুধুই আনন্দ নয়, তা ছিল মুছে ফেলা অপমান, ফিরিয়ে আনা মর্যাদা। এখন প্রশ্ন একটাই, এই আগুন কি আরও ছড়াবে? একটা কাপ, একটা শিরোনাম, একটা মহাকাব্য। পাঞ্জাব কিংসের জন্য সেই ইতিহাস কি লিখবেন শ্রেয়াস আইয়ার? এখন সময়ের অপেক্ষাই শুধু। তবে আইয়ার জানেন সময়কে কিভাবে নিজের বানাতে হয়। রবিউল ইসলাম রনি, Khela 71।